নমস্কার, সুপ্রভাত, কেমন আছেন সবাই? আমার চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত, সঙ্গে অনেক অনেক ভালোবাসা। আজ হলো শুক্রবার, এখন বাজে হলো সকাল 11:30। তো আজকে এখন থেকে একটা নতুন ব্লগ স্টার্ট করছি। আর ঘুম থেকে উঠতে উঠতেই অনেকটা লেট হয়ে গেছে, রোজ দিনই লেট হয়ে যায়। যাই হোক, তো উঠে তেমন কোনো কিছুই এখনও করা হয়নি, বলতে পারেন কিছুই করিনি। তো ও করেছি, কিছু করিনি বললে ভুল। চলুন আপনাদেরকে দেখাই কি করেছি। এই যে ঘুম থেকে উঠেই আগে আজকে টোটালি শীতকে বিদায় জানিয়ে দিয়েছি। শীতে মোটামুটি ঘরে পড়ার আর যা যা ছিল বাইরে, মিঠুনের টুকটাক, আমার টুকটাক, এগুলি সব ধুয়ে পরিষ্কার করে আজকে কেচে দিয়েছি সকাল সকাল। ভাবলাম একটু ভালো মন্দ রান্না করব। মনটা biryani biryani করছে সে কবে থেকে, বাট biryani আর খাওয়া হচ্ছে না। তো ভাবলাম আজকে ঘরে অল্প করে একটু biryani বানাবো, কারণ অল্প একটু মাংস আছে। এই যে একবেলার জন্য একটুখানি biryani বানাবো, কারণ মাংসের পরিমাণও অল্প। আর মিঠুন গেছিলো হলো বাজারে সকাল সকাল, কী এনেছে এখনও দেখিনি। চলুন, এই যে দেখুন এখানে আছে ধনে পাতা। যদিও এখন ধনে পাতা দিন চলে যাচ্ছে, তাও একটু ধনে পাতা না হলে ভালো লাগে না। আর আনিয়েছি হলো একটা এই বিস্কিটের প্যাকেট, কারণ আমার সন্দেশ এই বিস্কিটগুলি খুব ভালোবাসে, ব্রিটানিয়া বিস্কুট খেতেই ভালোবাসে যে কোনো ধরনের, তার জন্য ব্রিটানিয়া বিস্কিট আনিয়েছি একটা। আর বিরিয়ানির জন্য চাল আর কি এনেছি, ও biryani মশলা। biryani মশলা ছাড়া তো biryani খাওয়া যাবে না। আর এই যে গরমে জাতীয় সবজি চলে এসছে, এখন রোজ দিনই বাড়িতে আসবে গরমে জাতীয় সবজি, যেটা হলো সজনে ডাঁটা। যদি আমার খেতে বেশ ভালোই লাগে, মন্দ লাগে না। আর এনেছে হলো এই যে দেখুন গরমের দামি সবজি, জাস্ট খালি মানে বেরিয়েছে এবং দামও হবে প্রচুর, ঝিঙে। আর আছে হলো এখানে কাঁচা লঙ্কা, টমেটো আর হলো ফুলকপি। বাস এই বাজার সাজার আনা হয়েছে। তো চলুন বাজারপত্র গোছগাছ করি, আর রান্নার জন্য একটু রেডি টেডি করে নিই, মাংস মশলাপাতি করবো, আর ভাতটাও বসিয়ে দেবো। ঠিক আছে, চলুন। হ্যাঁ, এই যে এখানে বসিয়ে দিয়েছি বিরিয়ানির জন্য ভাত, এখনো হয়নি, আর একটু হবে। আর এই যে এখানে হলো chicken, আলুটা একেবারে চিকেনের মধ্যেই দিয়ে দিয়েছি।
এখানে চিকেনটা নামিয়ে নিয়েছি, এখানে একটুখানি তলায় রেখে দিয়েছি, এটার মধ্যে লেয়ার দেবো বিরিয়ানিটা। এই যে ভাতটাও হয়ে গেছে, যে দেখুন একদম ভাতগুলো একটাও ভাঙেনি, একদম আস্তে আস্তে। চলুন এবার লেয়ার দিয়ে নিই। হ্যাঁ, এই যে আমার biryani লেয়ার করা হয়ে গেছে। উপর থেকে অনেকটা ধনে পাতা, বেরেস্তা, তারপর যা যা মশলাপাতি দরকার সব দিয়ে দিয়েছি, ঘি, biryani মশলা সব কিছু, কেওড়া জল আর মিঠা আতর দিয়ে এখন ঢেকে দেবো। হ্যাঁ, ভালো করে ঢেকে দিয়েছি, একদমই আর ভাপ বেরোতে পারবে না। পোতা দিয়ে চাপ দিয়ে দিলাম। এই যেখানে মিঠুনের জন্য বেড়ে নিয়েছি সালাড, লেবু আর biryani.
তুমিও দেরি করো না, কিতা আছে?
আর এই যে প্লেটটা দেখতে পাচ্ছেন, এটা হলো আমাদের অ্যানিভার্সারি গিফট। আমাদের পাশের বাড়ির দিদি আমাদের দুজনকে দুটো প্লেট দিয়েছে খাওয়ার জন্য। খেয়ে বলবে কেমন হয়েছে। কেমন হয়েছে গো?
ভালো হয়েছে। একদম খুব টেস্ট হয়েছে, সত্যি খুব ভালো হয়েছে।
স্নান দান সেরে biryani থালা নিয়ে বসে পড়েছি। আমি আজকে গিফটের প্লেটে কিন্তু খাচ্ছি। এই যে দেখুন বিরিয়ানিটা খেতে এত দুর্দান্ত হয়েছে যে কি বলবো। জানেন, বাজারের কিনা biryani না এখন আমার খেতে একদমই ভালো লাগে না। আমার মনে হয় যে বাজারের তুলনায় আমি নিজেই বেশ ভালো বানাতে পারি। যতবারই আমি বাড়িতে biryani বানাই ততবারই আমি নতুন করে আমার নিজের বানানো বিরিয়ানির প্রেমে পড়ে যাই। এত ভালো biryani আমি বানাতে পারি, আমার মনে হয় ভীষণ টেস্টি হয়েছে জানেন।
বাজারে বানানো biryani খেয়ে না একদমই শান্তি নেই। হয়তো চালগুলো একদম ভর্তা হয়ে যায়, না হলে কেওড়া জলের এত গন্ধ থাকে যে মুখিয়ে দেওয়া যায় না। কিন্তু বাড়িতে যেহেতু আমি সব কিছুই মোটামুটি অল্প অল্প করে দিই, খেতে বেশ ভালো লাগে। আর চালটা দেখুন, দেখুন একটা চালও কিন্তু ভাঙেনি, একদম আস্ত আছে। আমি বানিয়েছি বলে নয়, সত্যি বলছি খুবই টেস্টি হয়েছে biryani. এরকম biryani হলে না আমি এক থালা এমনিতেই হাফিস করে দিতে পারি নিমেষে। গুড মর্নিং, আজকে হলো নেক্সট ডে, মানে আজ হলো শনিবার, আর এখন বাজে হলো সকাল 10:30। কাল খাওয়া দাওয়ার পর আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, কারণ অলরেডি আমাদের খাওয়া দাওয়া করতে করতেই প্রায় বিকেল হয়ে যায়। তারপর আর সোনা বাবাকে নিয়ে এতটা ব্যস্ত হয়ে থাকি আর ভিডিও করা হয়ে ওঠে না। তারপর কিছু এডিটিংয়ের কাজ থাকে। সে যাই হোক, ঘুম থেকে উঠেছি, উঠে ব্রেকফাস্ট রেডি করেছি, হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়েছি। আর সোনা বাবাকে ঘুম পাড়িয়ে রেখেছিলাম, বাট ও খেলা করছে, উঠে চট করেই উঠে গেছে। ব্রেকফাস্টে বানিয়েছি হলো আজকে রুটি আর গাজর আলু ভাজা, পেঁয়াজ কাঁচা লঙ্কা ধনে পাতা দিয়ে। তো আগে এখন ব্রেকফাস্টটা করে নিই, তারপর রান্না বান্না করবো। হ্যাঁ, ব্রেকফাস্ট নিয়ে নিলাম। আর মিঠুনদা এখন ঘর মোছার কাজ করবেন। আমি ব্রেকফাস্ট করে নিই, ওনাকে পরে করবে। মিঠুনদা ঘরটা মুছে তারপর ব্রেকফাস্ট করবে, আমি খেয়ে নিই। অনেকদিন পর রুটি আর আলু ভাজা করেছি। সকালে যদিও ব্রেকফাস্ট খুব একটা বানানো হয় না, আমার রুটি বেশি চা দিয়ে খেতে ভালো লাগে, বাট মিঠুনের আলু ভাজা দিয়ে বেশি ভালো লাগে।